AePS প্রতারণার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম। সতর্ক করার পাশাপাশি আপনাদের আমরা এটাও বলেছিলাম যে এর শেষ দেখে আমরা ছাড়বো। অবশেষে সেই দিন এলো, দেখুন।
দুনিয়া যত দ্রুত গতিতে এগোচ্ছে ততই বাড়ছে বিপদ। প্রযুক্তির সুবিধে আমরা যত না পাচ্ছি, তার থেকেও প্রযুক্তির বিপদ আমাদের বেশি করে ঘিরে ধরছে। এমনই একটা সমস্যার নাম হয়ে উঠেছিল AePS প্রতারণা। চলতি বছর সেপ্টেম্বরে এই প্রতারণার শিকার হন আমাদের সহকর্মী পিউ রায়।
আমি ভুক্তভোগী, আমি প্রতারণার শিকার। আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে যাওয়ার এসএমএসটা দেখুন ভালো করে, একদম স্ক্রিনশট দেখাচ্ছি আপনাদের। আমি তো কোথাও কোনো উইথড্রল করিনি, আমি তো কোথাও কোনো টাকা তুলিনি, আমি তো অফিসে বসে রয়েছি।
আমাদের খবর দেখে গোটা বাংলার মানুষ এই প্রতারণা সম্পর্কে জানতে পারেন। সরকার মানুষের সুবিধের জন্য AePS ব্যবস্থা চালু করে, কিন্তু প্রতারকরা সেটাকেই হাতিয়ার করে মানুষকে লুটের ফাঁদ পেতে বসে। গ্রামের সাধারণ মানুষ যাদের কাছে ডেবিট কার্ড নেই বা ব্যবহার করতে পারেন না, তাদের জন্য সহজ পদ্ধতি AePS চালু করে সরকার। ডেবিট কার্ড চাই না, আধার নম্বর ও আঙুলের ছাপ দিয়ে টাকা তোলার পদ্ধতি AePS। গ্রামের অনেক মানুষ এই পদ্ধতি ব্যবহার করে টাকা তুলতেন। একেবারে সর্বোচ্চ 10,000 টাকা তোলা যেত এই প্রক্রিয়ায়। কিন্তু প্রতারকরা এই আঙুলের ছাপ আর আধার নম্বর জোগাড় করে শুরু করে প্রতারণা। আপনি জানতেও পারবেন না, কিন্তু ব্যাংক থেকে ধাপে ধাপে টাকা হাওয়া। কিভাবে? জমি বাড়ির রেজিস্ট্রি, ফোনের সিম কার্ড কেনা বা রেশন তোলা, বিভিন্ন ক্ষেত্রে আঙুলের ছাপ দিতে হয় জনতাকে, সঙ্গে আধার নম্বর। সন্দেহ, বিভিন্ন ক্ষেত্রে বায়োমেট্রিক দিতে গিয়েই ফাঁদে পড়ে যাচ্ছিল জনতা। আমরা এই খবর তুলে ধরার পর শুধু বাংলা নয়, গোটা দেশে আলোড়ন তৈরি হয়। বিভিন্ন প্রান্তের একাধিক মানুষ আমাদের জানান তারা প্রতারণার শিকার হয়েছেন। আমাদের খবরে নড়ে চড়ে বসে প্রশাসনও। এর মধ্যেই উত্তর দিনাজপুরের এক ডেরায় উদ্ধার হয় প্রচুর পরিমাণে দলিল, তাতে আঙুলের ছাপ, কিছু বিশেষ কেমিক্যাল। চক্র যে কাজ করছে সেটা পরিষ্কার হয়ে যায় সবার সামনে। আমাদের টানা প্রচারে প্রশাসন ব্যবস্থা নিল। প্রতারণা ঠেকাতে AePS বা আধার এনাবেল পেমেন্ট সিস্টেম বন্ধের নির্দেশ দিল National Payments Corporation of India. নির্দেশ মেনে AePS block করার কাজ শুরু করে দিয়েছে বিভিন্ন ব্যাংক।
সেই দিন সত্যি প্রচন্ড আতঙ্কিত হয়ে সেই প্রতিবেদন আমাদের দর্শকদের সামনে এনেছিলাম সকলকে সাবধান করতে, এবং আজ মনে হচ্ছে সেটা হয়েছিল বলেই হয়তো আমরা এত বড় একটা ক্যাম্পেইন করতে পেরেছি। আমরা সত্যিই সেই ইনিশিয়েটিভটা নিতে পেরেছি, যার জেরে এত বড় একটা ইম্প্যাক্ট হয়েছে। এবং কিভাবে আমরা ছড়াতে পেরেছিলাম সেই বার্তা যে AePS একটা ফ্রড হওয়ার মাধ্যম হয়ে উঠেছে, এটার কার্যকারিতা নেগেটিভলি হচ্ছে, এবং ফাইনালি নড়ে চড়ে বসেছেন আরবিআই সহ সমস্ত ডিসিশন মেকার যারা বড় কর্তা রয়েছেন তারা দেখেছেন। এবং সব থেকে অ্যালার্মিং যে AePS কোনোভাবেই কিন্তু বন্ধ করা যাচ্ছিল না ফ্রড হওয়াটা, যার ফলে পুরো সিস্টেমটাকে ক্লোজ করতে হলো, পুরো সিস্টেমটাই বন্ধ করতে হলো। এটা ডেফিনেটলি আমার মতো বহু বহু গ্রাহকের জন্য, বহু মানুষের জন্য সুখবর, আবার একই সঙ্গে খারাপও যে একটা সিস্টেম যা মানুষের ভালোর জন্য তৈরি করা হয়েছিল, যা অল্প অল্প একদম গ্রামে গঞ্জে যেখানে বেসিক ফিনান্সিয়াল ফেসিলিটি দেওয়ার জন্য যে সিস্টেম তৈরি করা হয়েছিল সেটাকে বন্ধ করে দিতে হলো প্রতারকদের থেকে বাঁচার জন্য। সুতরাং আমাদের ডিফেন্স মেকানিজম কতটা দুর্বল, ভালোর সঙ্গে এই দিকটাও কিন্তু এর মাধ্যমে উঠে এলো। তবে এটা ঠিক TV9 Bangla যে ক্যাম্পেইন করতে পেরেছে আজ তা সাকসেসফুল।
এতদিন সব গ্রাহকদের ক্ষেত্রেই AePS ব্যবস্থা স্বাভাবিকভাবেই চালু থাকতো, এবার থেকে তা আর থাকবে না। তবে কোনো গ্রাহক চাইলে AePS এর সুবিধা চালু রাখতে ব্যাংকে আবেদন করতে পারবেন।
এটা একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ, কারণ এটা একটা বড় আগ্নেয়গিরির মতো একটা স্তূপের উপরে সাধারণ গ্রাহকরা বসেছিল। প্রায়শই এই প্রতারণা হচ্ছিল এবং আমরা আনন্দিত যে TV9 Bangla যেভাবে সাধারণ মানুষের দৃষ্টি গোচর করেছেন।
TV9 Bangla মানুষের পাশে, শুধুমাত্র কথায় নয়, কাজেও করে দেখিয়েছি আমরা, কাজেও করে দেখাই আমরা। আর আপনাদের মুশকিল আসান করতে পারলে তার থেকে বড় আনন্দের আমাদের কাছে আর কি বা হতে পারে বলুন তো? জানেন তো, ক্যালেন্ডার বলে 25শে ডিসেম্বর বড় দিন, কিন্তু আমাদের কাছে আজ বড় দিন। আপনাদের মুশকিল আসান করতে পেরেছি যে, আপনাদের কথা দিয়ে কথা রাখতে পেরেছি যে, কারণ TV9 Bangla সব সময় মানুষের পাশে। সেজন্যই দেখতে থাকুন TV9 Bangla, মানুষের পাশে TV9 Bangla.